আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার 23 সেপ্টেম্বর 2025, বাংলা 8 আশ্বিন 1432। Darpan TV UK London studio থেকে সবাইকে স্বাগত। বাংলাদেশের সঙ্গীত শিল্পী শুভ্রদেব ব্রিটেনের হাউজ অব পার্লামেন্টে খালি গলায় গান গাইলেন আর দর্শকরা হাততালি দিয়ে তাকে অভিনন্দন জানালেন। কথায় আছে, জর্দা ছাড়া পান যেমন, তবলা ছাড়া গান তেমন। অর্থাৎ পান সুপারিতে আসক্তদের কাছে জর্দার সংমিশ্রণ না হলে যেমন তা পূর্ণতা পায় না, সেভাবে সঙ্গীত শিল্পীদের কাছে একটি আসর মাতানো গানের জন্য তবলা না হলে সে গান কল্পনাই করা যায় না। তবে সম্প্রতি বাংলাদেশের জনপ্রিয় শিল্পী শুভ্রদেব ব্রিটেনের হাউজ অব পার্লামেন্টে খালি গলায় গান গেয়ে দর্শকদের বেশ আনন্দ দিয়েছেন, যার ফলে উপস্থিত সবাই তাকে হাততালি দিয়ে অভিনন্দন জানিয়েছেন। গত 16 সেপ্টেম্বর ব্রিটিশ পার্লামেন্টে অনুষ্ঠিত হল আর্তমানবতার সেবায় নিয়োজিত ব্রিটিশ রেজিস্ট্রেশনপ্রাপ্ত সংগঠন আরএ ফাউন্ডেশনের রিকগনিশন ও নেটওয়ার্কিং প্রোগ্রাম। সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান সাংবাদিক রহমত আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লন্ডনের পপলার ও লাইম হাউস আসনের এমপি আফসানা বেগম। বিশেষ অতিথি ছিলেন টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্পিকার কাউন্সিলর সুলুক আহমদ, লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনের মিনিস্টার প্রেস আকবর হোসেন। এর সাথে শিল্পী শুভ্রদেবও বিশেষ অতিথি হিসেবে যোগ দেন। অনুষ্ঠানের এক পর্যায়ে শুভ্রদেব যখন তার বক্তৃতা পর্ব শেষ করেন, তখন অনুরোধ আসে গান গাওয়ার। কিন্তু সমস্যা হলো সেখানে কোনো বাদ্যযন্ত্রের ব্যবস্থা ছিল না। তবুও দর্শকদের অনুরোধ রক্ষা করতে গিয়ে তিনি খালি গলায় গান শুরু করলেন। তবে বাদ্যযন্ত্র না হলেও সে গান বেশ আনন্দ দিয়েছে বলে দর্শকদের অভিমত। তাই এখানে সে গানটি উপস্থাপন করা হলো।
কারো স্ত্রী কারো সন্তান, একই রক্তে মাংসে গড়া আমাদেরই আপনজন। কেন কেন এই হিংস্রতা, তবে কেন এই পাশবিকতা? সৎ মানুষ কখনো অ্যাসিড ছোড়ে না, সৎ মানুষ কখনোই অ্যাসিড ছোড়ে না, সৎ মানুষ কখনোই অ্যাসিড ছোড়ে না। ওরা আমাদেরই মা বোন, কারো স্ত্রী কারো সন্তান, একই রক্তে মাংসে গড়া আমাদেরই আপনজন। তবে কেন এই হিংস্রতা, তবে কেন পাশবিকতা, সৎ মানুষ কখনো অ্যাসিড ছড়ে না। Thank you.
তবে এ ব্যাপারে দর্শকদের আরও একটু বেশি আনন্দ দানের জন্য এ শিল্পীর অন্য একটি গান পরিবেশনের ব্যবস্থা করেন, যা উপস্থিত সকলের গানের পিপাসা নিবারণ করে। উল্লেখ্য, শুভ্রদেব একজন বরেণ্য সঙ্গীত শিল্পী। তিনি 1978 সাল থেকে গান গাওয়া শুরু করেন। আধুনিক রোমান্টিক গানই তার বিশেষ বৈশিষ্ট্য। 2024 সালে সঙ্গীত সাধনায় তার অসামান্য অবদানের জন্য বাংলাদেশের একটি জাতীয় সম্মাননা একুশে পদকে ভূষিত হন। আরও কয়েকটি সম্মাননা তিনি অর্জন করেছেন। তাছাড়াও 1978 সালে বাংলাদেশ টেলিভিশনের নতুন কুড়ি অনুষ্ঠানে গানের প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি প্রেসিডেন্ট পুরস্কার লাভ করেন। লেখাপড়ার ক্ষেত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জৈব রসায়ন বিভাগ থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন। শুভ্রদেব 80-র দশকে তার কর্মজীবন শুরু করেন। 26 আগস্ট 1966 সালে তিনি বাংলাদেশের সিলেটে জন্মগ্রহণ করেন। এখানে উল্লেখ করা যেতে পারে যে এ অনুষ্ঠানে যোগদানের জন্য তাকে সার্বিক সহযোগিতা করেছেন যুক্তরাজ্যে বসবাসরত তারই একজন সহযোগী অশ্রু বৈরাগী।
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.
Are you tired from pedaling a bicycle? Then it's time to get an e-bike. Get an e-bike from JMG Bike and get 6 months free services. JMG Bike, we sell and repair. We also sell bike accessories. Visit our showroom today. Remember, for e-bike, JMG Bike.
24 ঘন্টা সপ্তাহে 7 দিন আকর্ষণীয় এক্সচেঞ্জ রেটে সমগ্র যুক্তরাজ্য থেকে বাংলাদেশে টাকা পাঠান আইএফআইসি মানি ট্রান্সফার ইউকে লিমিটেডের মাধ্যমে। যখনই পাঠাবেন তখনই জমা হবে আইএফআইসি কিংবা দেশের যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ ও নগদ ওয়ালেটে। মানি ট্রান্সফার করতে সার্বক্ষণিক আছে আমাদের মোবাইল অ্যাপ এবং আপনার নিকটস্থ অনুমোদিত এজেন্টস। বিস্তারিত জানতে কল করুন 02072479670 নম্বরে। আমাদের ঠিকানা 18 Brick Lane, London E1 6RF, UK. IFIC Money Transfer UK Limited, IFIC ব্যাংকের নিজস্ব প্রতিষ্ঠান।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আশা করছি Darpan TV UK Facebook পেজটি লাইক, কমেন্ট ও ফলো করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।